তাহলে এই পৃথিবীটি তোমার জন্য নয়। কারণ এই পৃথিবীতে শুধু স্বার্থপর মানুষগুলোই ভালো থাকতে পারে, তোমার মতো সহজ সরল নয়। আপনার সৃষ্টিকর্তার উপর যদি আপনি ভরসা রাখেন, তাহলে আপনি অবশ্যই ভালো কিছু পাবেন। আপনার উপর যা নির্ধারিত করা হয়েছে তা সঠিক সময়ে পেয়ে যাবেন। আর আপনি যদি আপনার সৃষ্টিকর্তার উপর ভরসা রাখেন এবং নিজের উপর বিশ্বাস রাখেন, তাহলে আপনি যা চান তা অবশ্যই খুব দ্রুত পেয়ে যাবেন। কারণ একটি হাদিসে রয়েছে, আপনি আল্লাহ তাআলার সাথে যেরকম ধারণা রাখবেন, আল্লাহ তাআলা আপনার জন্য ঠিক সেরকমটাই করবেন। সেটা হোক ভালো চিন্তা দ্বারা বা খারাপ চিন্তা দ্বারা। মানুষের উপর কখনো দোষ চাপিয়ে দিবেন না। আগে দেখতে হবে ভুলটা আপনার ছিল নাকি তারই। যদি তারই ভুলটা থাকে তাহলে তার থেকে দূরে চলে এসো। আর যদি কোনো স্পেশাল কেউ থাকে তাহলে তাকে বোঝানোর চেষ্টা করো, তাকে হারিয়ে ফেলো না। কারণ 2024 সাল পার হয়ে যাচ্ছে, 2025ও এসে গেল প্রায়। এই সময়ে এসে যদি আপনাকে কেউ ভালোবাসে এবং সময় দেয়, তাহলে এটা নিজেকে ভাগ্যবান মনে করাই উত্তম। আর যদি একই ভুল বারবার করে তাহলে এটা অ্যাকসেপ্ট করবেন না। কারণ আপনার প্রিয় মানুষটি বা বন্ধুটি যদি আপনার সাথে একই ভুল বারবার করে, তাহলে সে আপনাকে বন্ধু বা প্রিয়জন কখনোই ভাবেনি, আপনাকে প্রয়োজন হিসাবে ব্যবহার করতে এসেছিল। তার প্রয়োজন শেষ, তাই হয়তো বা আপনাকে এখন দূরে ঠেলে দেওয়ার বাহানা খুঁজছেন। স্যাক্রিফাইস করা ভালো, কিন্তু অতিরিক্ত নয়। একটা সময় গিয়ে আপনাকে মূল্যহীন হতে হবে। নিজের মূল্যটুকু ধরে রাখার জন্য হলেও মাঝে মাঝে নিজেকে একটু কঠোর বানাবেন, কারণ এতে আপনারই লাভ হবে, ক্ষতি নয়। কারণ নিজের মূল্য ধরে রাখার জন্য যদি আপনাকে একটু নিষ্ঠুর হতে হয় বা কঠোর হতে হয়, তাহলে কখনো দ্বিধাবোধ করবেন না। জীবনের যে কোনো সময়ে, যে কোনো মুহূর্তে সবচেয়ে প্রিয় জিনিসটিকে ছুঁড়ে ফেলে দেওয়ার সাহস রাখতে হবে, তাহলে আপনাকে দুঃখ নামক শব্দটি কেউ কখনোই দিতে পারবে না। কে তোমার মেসেজের রিপ্লাই করলো, কে তোমার মেসেজের রিপ্লাই করলো না, কে তোমার ফোন ব্যাক করলো না, এগুলোতে কখনো মাথা ঘামিও না। তার মনে চায়নি তাই করেনি, নিজেকে এটা বলে সান্ত্বনা দাও। কারোর উপর অতটাই নির্ভরশীল হয়ে পড়ো না যেন একটা সময় যখন সে না থাকবে তখন তার জন্য তুমি কষ্ট পাবে। যদি তুমি এই ছোটোখাটো বিষয়গুলিকে নিয়ে কষ্ট পাও বা টেনশন করো, তাহলে এই পৃথিবীটি তোমার জন্য নয়। কারণ এই পৃথিবীতে শুধু স্বার্থপর মানুষগুলোই ভালো থাকতে পারে, তোমার মতো সহজ সরল নয়। জীবনটা কেঁদে ভাসানোর চাইতে হেসে উড়িয়ে দেওয়া ভালো। তাই তোমাকে বলি শোনো, যাই করো না কেন নিজের জন্য করো, অন্যকে খুশি করতে গিয়ে কখনো নিজেকে ভুলে যেও না। আজকের এই পৃথিবীতে তুমি কাকে বিশ্বাস করবে? তুমি যাকে বিশ্বাস করবে সেই তোমার দিকে আঙুল তুলিয়ে দেখিয়ে দেবে এবং বুঝিয়ে দেবে। সবাইকে বিশ্বাস করতে নেই। তাই তোমাকে বলি শোনো, নিজের উপর বিশ্বাস রাখো, তোমার সৃষ্টিকর্তার উপর বিশ্বাস রাখো এবং নীরবে কঠোর পরিশ্রম করো, ধৈর্য ধরো, অবশ্যই ভালো কিছুই হবে। ভিডিওটি যদি তোমার মন ছুঁয়ে যায় তাহলে একটা লাইক করে দিও আর একটা সাবস্ক্রাইব করে দিও প্লিজ। ধন্যবাদ সবাইকে।